সালাম আলাইকুম। আপনি পেঁপে চাষে সবাইকে কেন এত উৎসাহিত করেন? অন্য তো আরও ফসল আছে, সেগুলো না করে খালি পেঁপে চাষের কথাই আপনি খালি বারবার করে বলেন কেন?
ভাই, আমি একজন হচ্ছে পেঁপে চাষি। এই যে বাগান দেখতেছেন, এটা ফলন কম, কিন্তু আমি পেঁপে চাষ করছি। তো পেঁপে চাষে মানুষকে উদ্বুদ্ধ করার কারণ যদি আমি আপনার সঙ্গে শেয়ার করি, তাহলে সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফসল একটা ক্যালকুলেশন করেন, সার, ওষুধ, সেচ, যে জায়গায় প্রত্যেকটা ফসলে কিন্তু আপনি যেটাই দিবেন এক্সেস লাগে। আর পেঁপে যদি আপনি চাষ করতে চান, একটা বাৎসরিক যদি আমি ক্যালকুলেশন করি আপনার, তাহলে এই যে একটা পেঁপে গাছ দেখাই, এই গাছটা আমার ফল আইছে আপনাকে 1 2 3 4 5 6 7 8 9 10 পিস। সাপোজ ধরলাম এইখান থেকে বাদ দিলাম, এইখান থেকে আমার 10 পিস পেঁপে আসছে। এই পেঁপেগুলো যদি আমি ঠিকঠাক পরিচর্যা করতে পারি, তাহলে এই পেঁপেগুলো মিনিমাম ওজন হবে 2 কেজি করে, 20 কেজি ওজন হবে। এই গাছ থেকে আমি পেঁপে হারভেস্ট করতে পারবো। আর এখন আমি বলি, এটা আমরা যেটা চাষ করি সেটা হচ্ছে শাহী জাতের আমি একটু বেশি প্রাধান্য দিই, কারণ এই জাতটার রোগবালাই কম। আর আমরা এটা হচ্ছে শাহী জাত। তো এখন বিষয়টা এরকম যে এই জাতটা আমরা এই পর্যন্ত পেঁপে আসা পর্যন্ত সবে মাত্র দুইবার স্প্রে করেছি। দুইবার স্প্রেতে আমাদের এখানে এই আপনার মোটামুটি 80 পিসের মতো গাছ আছে। তো এই গাছের স্প্রেতে কি পরিমাণ স্প্রে লাগতে পারে, হার্টিমে এই সাইডটা দুইবার শুধু স্প্রে করা আছে। তো সেই ক্ষেত্রে আমি একটা ক্যালকুলেশন করে বাৎসরিক হিসাব করে দেখেছি, আপনার একটা পেঁপে গাছ থেকে পেঁপে চারা রোপণ থেকে চারাই শুধু বেশি দাম, এই ছাড়া বাদ বাকি সার, ওষুধ, সেচ এটা দেওয়ার পর একটা গাছে বাৎসরিক 100 টাকা খরচ হয় না। আর আপনি যদি এখানে আমি যে ক্যালকুলেশন দেখালাম 20 পিস পেঁপে, সাপোজ আপনি একবারে সর্বনিম্ন ধরলাম আপনি 15 টাকা কেজি বিক্রি করলেন, মানে 600 টাকা মন। পেঁপের প্রচুর উৎপাদন হলে এরকম অবস্থা হয়। 600 টাকা মন, আপনার 20 পিস পেঁপে আপনার যদি 2 কেজি করে হয়, তাহলে আপনার এই যে 10 পিসে আপনার মোটামুটি 20 কেজি পেঁপে। আর এই 20 কেজি পেঁপে যদি আপনার 15 টাকা করে কেজি হয়, তাহলে 300 টাকা হচ্ছে। আমি এক বছরে এই একটা গাছ শুরু থেকে শেষ পর্যন্ত 100 টাকার মধ্যে আমি সব কাজ কমপ্লিট করে ফেলতে পারছি, সার, ওষুধ, সেচ, বাদ বাকি সব, আর 300 টাকায় বিক্রি করছি। তাইলে একটা গাছ প্রতি আপনার লসটা কোথায়? কিন্তু অন্যান্য এই যে আমার পাশে কিন্তু একটা পাট আছে, হ্যাঁ, পাটে মানুষ বলে এটা সোনালি আঁশ, খরচ কম, কোনো ধরনের ইয়ে নাই। কিন্তু পাটে যে পরিমাণ পরিশ্রম, আর এই পাট কাটা থেকে শুরু করে ওঠানি পর্যন্ত, বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত আমরা যে একটা পরিশ্রম, এই পাটের চাইতে পাট করেন আর অন্য যেই ফসলই করেন না কেন, পেঁপে হচ্ছে একেবারে কম খরচের ফসল, যার কারণে মানে এর থেকে একটু লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। তাই আমি একটু চেষ্টা করি যে বাড়ির আশেপাশে ফাঁকা জমি আছে, ফাঁকা জায়গা আছে, তাদেরকে একটু উদ্বুদ্ধ করার চেষ্টা করি, পেঁপে চাষ করেন, সংসারে সচ্ছলতা আসবে, সাথে হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে করলে তো এটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছেই। তবে এই পেঁপে করতে হলে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে জাতটা সঠিক চাষ করতে হবে। আপনি দেশের বিভিন্ন হাইব্রিড জাত আছে, যেগুলা যদি চাষ করেন তাহলে অনেক সময় দেখা যায় যে মোজাইক ভাইরাসের আক্রমণের অন্যান্য সমস্যার ক্ষেত্রে আপনার পেঁপেগুলা, ওই পেঁপের গাছ, এই যে এই গাছটা দেখেন, এই গাছটা থেকে আমি পেঁপে ইয়া করলে পারে আপনার হারভেস্ট করলে পারে ভালো একটা পেঁপে এই পর্যন্ত হারভেস্ট করতে পারবো। কিন্তু এইখান থেকে যদি আমার রোগ বালাই ধরি, গাছের মাথা যখন খুশি নেমে আসবি তখন আর এই পেঁপের সাইজের বিকৃতি হয়ে যাবে। তো আপনার একটা বিষয়, গোপন বিষয় একটা বলি, সেটা হচ্ছে শাহী পেঁপের, যেটা আমরা শাহী যে জাতটা চাষ করি, এই জাতে আমি যে গাছটা দেখালাম এই গাছেও কিন্তু রোগের সংক্রমণ, এই যে দেখেন, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার রোগের সংক্রমণ আছে, কিন্তু তারপরেও এই গাছের থেকে আমরা মোটামুটি 20, মানে সর্বনিম্ন যদি হয় তাহলে আপনার 25-30 কেজি পেঁপে হারভেস্ট করতে পারবো। কিন্তু আমাদের দেশে যেগুলি প্রচলিত খাটো জাতের পেঁপে আছে, এগুলা খারাপ আমি এটা বলতেছি না, কিন্তু ওই পেঁপের যখন ভাইরাসটা লাগে তখন আর ওইটা নিয়ন্ত্রণ করা যায় না, মাথা নিচের দিকে নামিয়ে আসলে এই ভাইরাসে ধরার পরে আর তখন ওই পেঁপেটাতে ইয়া হয় না, মানে ফলন পাওয়া যায় না। কিন্তু এটা আপনার ভাইরাস ধরুক, গাছ শুধু যদি গাছের এই যে এই ইয়েটা থাকে, ঠাটটা ঠিক থাকে, তাইলে এই গাছ থেকে আপনি 25 কেজি পেঁপে হারভেস্ট করা যায়। যার কারণে আমি শাহিটা চাষ করতে একটু উদ্বুদ্ধ করি। যদিও একটু মেয়ে পুরুষের সমস্যা হয় যে আপনার 3টা চারা থাকে শাহিগুলোর, কিন্তু আপনার ফলনের দিক দিয়ে আপনার অন্যান্য হাইব্রিড জাতের চাইতে শাহি জাতটা অনেক বেটার।